ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে জানুয়ারি 2026-এর বোনাস রাশিফল এবং পৌষ ও মাঘ মাস এই দুটি মাস মিলেই কিন্তু জানুয়ারি মাস। তাহলে এই জানুয়ারি মাসের ক্ষেত্রে এই সাধারণত পৌষ মাস যেটি নির্দেশ করে ধনুরাশি, অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং যেটি মাঘ মাস মকর রাশি যার অধিপতি গ্রহ শনি, এরা কিছু না কিছু প্রভাব কিন্তু এই মাসের ক্ষেত্রে ফেলবেই। তাছাড়া রাশিপতি শনি এবং ভাগ্যপতি আপনাদের ক্ষেত্রে শুক্র, এদেরও প্রভাব কিন্তু এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু পড়বেই, কারণ এরা শুভ বলবান থাকলে আপনাকে অতি অবশ্যই উন্নতি প্রদান কিন্তু করবেই। এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা এই মাসে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং বুধ এরা শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এবং রবি অশুভকারক গ্রহ। এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যার রাশিপতি শনি, বুধ এবং শুক্র জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি অতি অবশ্যই তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। এবং তাছাড়া তিনটি নক্ষত্র রয়েছে, ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, শতভিষা নক্ষত্র রয়েছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এই রাশিটির মধ্যে অবস্থিত। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে 8:30 এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, প্রথমে ধনিষ্ঠা নক্ষত্র 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। এই ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা সাধারণত জন্মগ্রহণ করে থাকেন তারা মঙ্গলের বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে।
জাতক কিন্তু একটু ধার্মিক ও বুদ্ধিমান হন। নিজের যোগ্যতা ও নিজের প্রচেষ্টায় জীবনে প্রতিষ্ঠা লাভ কিন্তু ঘটে থাকে এবং তবে জাতক বা জাতিকা অল্পে রেগে কিন্তু যাওয়ার প্রবণতাও কিন্তু থাকে। বিজ্ঞান মনস্ক এবং আবিষ্কারক হয়ে থাকেন। জাতকের ভাগ্যস্থান বিশেষ উল্লেখযোগ্য। তবে 22 বা 23 বছর থেকেই আপনাদের ভাগ্যের চাকা কিন্তু উন্নতির পথে কিন্তু এগিয়ে নিয়ে যায় এবং জাতকের অর্থ ভাগ্য শুভ এবং ভাগ্য বিপর্যয় তেমন কিন্তু আপনাদের ঘটে না। চাকুরিতে জাতক বিশেষ উন্নতি লাভ করে এবং সঞ্চয়ের নেশা আপনাদের প্রবল, সেই অর্থে অর্থ কষ্ট তেমন কিন্তু আপনাদের ঘটে না এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যে অর্থ উপার্জন বা অর্থ উন্নতি ঘটে থাকে এবং জাতকের স্ত্রী সুন্দরী ও সৌভাগ্যবতী হয়ে থাকেন। তবে বিবাহের পরে জাতকের জীবনের মোড় কিন্তু ঘুরে যায়, অর্থাৎ ভাগ্য উন্নতি কিন্তু নিয়ে আসেই বা পরিবর্তন কিন্তু কিছু না কিছু ঘটবেই। বর্তমানে এই মাসের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু আপনাদের ঘটতে চলেছে। অন্যের উপর আধিপত্য বিস্তার এবং সাধারণ সুখ লাভের জায়গা এই মাসের ক্ষেত্রে থাকছে। মূল্যবান দ্রব্য লাভ এবং কাজকর্মে দায়িত্ব নিয়ে কাজ করে আপনি আনন্দ লাভ ঘটবে। তবে অবৈধ পণয়ে আপনাকে সতর্কতা অবলম্বন এই মাসের ক্ষেত্রে করতে হবে এবং প্রতিযোগিতায় আপনার সাফল্য কিন্তু রয়েছে। ঠিক এরপরেই কিন্তু শতভিষা নক্ষত্র রয়েছে। শতভিষা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা সাধারণত জন্মগ্রহণ করে থাকেন তারা বিংশোত্তরী রাহুর মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। জাতক অতি ঘনিষ্ঠ আপনজনের দিক থেকে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। তবে কোনো প্রতিদানের অপেক্ষা না করেই তিনি আপনজনদের দিকে সাহায্যের হাত কিন্তু বাড়িয়ে দেয়। তবে জাতকের ভাগ্য উন্নতির ব্যাপারে অনেক কাঠখড় কিন্তু পোড়াতে হয়। পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে প্রতিষ্ঠা অর্জন আপনারা কিন্তু করে থাকেন। তবে শরীরের দিকে জাতককে যত্নবান কিন্তু রাখা উচিত এবং মাঝে মধ্যে বেহিসেবি খরচের করার জন্য অর্থ কষ্ট কিন্তু ঘটবেই। তবে জাতকের স্ত্রী অনেক সদ্গুণের অধিকারী হন তবে সন্তানেরা বেশ প্রতাপশালী কিন্তু হয়ে থাকে। বর্তমানে এই মাসের ক্ষেত্রে জাতক আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, তবে নিজের ক্ষমতায় কার্য সাধন আপনি কিন্তু করতে পারেন। তবে নতুন কিছু সমস্যা থাকা সত্ত্বেও আপনি কিন্তু সাফল্য লাভ কিন্তু এই মাসে ঘটাতে পারবেন। প্রাপ্তির যোগও রয়েছে, কর্মের তৎপরতা বৃদ্ধিও ঘটবে, দায়িত্ব বৃদ্ধি ঘটবে এবং ঝোঁকের মাথায় কাজ না করা আপনার এই মাসের ক্ষেত্রে কিন্তু ভালো। 7-5 চিন্তা ভাবনা করে কাজ করতে পারলে তবেই কিন্তু ভালো ফল কিন্তু উঠে আসবেই। এরপরেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করে থাকেন, বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা বিশেষ করে নীতিপরায়ণ এবং হবার জন্য মানসিক দিক থেকে এরা তীব্র কষ্ট কিন্তু আপনারা পান। জাতক সুখাদ্য পছন্দ করেন, তাই পেটুক স্বভাবের কিন্তু আপনারা হয়ে থাকেন। তবে পোশাক পরিচ্ছদের ব্যাপারে আপনারা কিন্তু খুঁতখুঁতে নন। জাতক নিরপেক্ষ মতামত আপনারা কিন্তু দেন এবং বিপন্নকে সাহায্য করতে আপনারা কিন্তু প্রস্তুত থাকেন। আর্থিক দিক থেকে দুর্বল হলেও বহু লোকের শ্রদ্ধা আকর্ষণ আপনারা কিন্তু করে থাকেন। জাতক বুদ্ধির অধিকারী, বিশেষ করে তাই সকল কাজে আগ্রহ থাকে, তাই যে কাজে আপনারা হাত দেন সেই কাজেই কিন্তু আপনারা উন্নতি আপনারা করে থাকেন। জাতকের জীবনে অর্থ উপার্জন ও সঞ্চয়ের অনেক সুযোগ কিন্তু আসেই, ভাগ্য বিপর্যয় তেমন কিন্তু আপনাদের ঘটে না। বর্তমানে এই মাসের ক্ষেত্রে হিতকর কাজকর্মে আপনার ব্যয়ভাব কিন্তু থাকবে। মাতার থেকে স্নেহ ভালোবাসা, বিবাহের যোগ এবং ব্যবসা বাণিজ্যে আর্থিক লাভ, আধ্যাত্মিক বিকাশ এবং নতুনভাবে যোগাযোগ কাজকর্মের ক্ষেত্রে কিন্তু উঠে আসবে। তবে এই মাসে বেশ কিছু সমস্যা থেকে আপনি সমাধান কিন্তু আপনার কিছু না কিছু ঘটবেই। বর্তমানে দেখুন, যেহেতু পৌষ মাস সাধারণত ধনুরাশি নির্দেশ করে, যেটি আপনাদের লাভ ভাব, বিশেষ করে এর অধিপতি গ্রহ বৃহস্পতি এবং আপনাদের অর্থপতিও বৃহস্পতি, এবং যেটি মাঘ মাস সাধারণত নির্দেশ করে মকর রাশি, যেটি আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাব হলো এবং আপনাদের এর অধিপতি গ্রহ যেহেতু আপনাদের রাশিপতি শনি। দেখবেন বৃহস্পতি এমনিতেই পঞ্চম ভাবে অবস্থান করছে, পঞ্চম ভাবে গোচরে বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং বক্রতার মাধ্যমে অবস্থান করছে। তবে বৃহস্পতি যার জন্মকালীন শুভ থাকলে তবেই পঞ্চম ভাবে তো আপনাকে শুভ ফলটা দেবে। যার জন্মকালীন যদি অশুভ থাকলে সে অশুভ প্রভাব কিছু না কিছু পাবেই। তাই পঞ্চম ভাবে অবস্থান করার জন্য বক্রতা মধ্যে রয়েছে, তবে প্রতিভার প্রকাশ কিন্তু আপনার ঘটবেই শুভ বলবান থাকলে। পোশাক বিলাসিতা, কোনো অলংকার আপনি এই মাসে কিছু না কিছু কিনতে পারেন, সম্পদ লাভ হতে পারে, আর্থিক উন্নতি, কারণ উন্নতি কিন্তু আপনাকে বৃহস্পতিই দিতে পারে, যেহেতু অর্থপতি এবং লাভপতি গ্রহ বিশেষ করে, এবং পঞ্চমভাবে থাকার জন্য জ্ঞান লাভ বা জ্ঞান বৃদ্ধি ঘটাতে পারে এবং শৌখিন জীবনযাপন বিশেষ করে, এবং বুদ্ধিবৃত্তি কর্মেও কিন্তু আপনাকে যারা বুদ্ধিবৃত্তি কর্মে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে সাফল্য অর্জন কিন্তু আপনি এই মাসের ক্ষেত্রে ঘটাতে পারে। যারা বিদ্যাক্ষেত্রে রয়েছেন বিদ্যাক্ষেত্রেও কিন্তু বা পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু সফলতা কিন্তু নিয়ে আসবে। এবং যার জন্মকালীন যদি এই গ্রহটি দুর্বল, পীড়িত, অশুভ গ্রহের সঙ্গে সংযোগে বসে রয়েছে, তাদের ক্ষেত্রে তুচ্ছ কাজেও বাধা বিঘ্ন কিন্তু আপনাকে প্রদান করবে এই বৃহস্পতি। এবং হতাশা, পড়াশোনার ক্ষেত্রে বাধা বিঘ্ন এবং সন্তানের দ্বারা আপনি ক্লেশ, এটাও কিন্তু, বা মানসিক অস্থিরতা, চঞ্চলতা, এগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু প্রদান করতে পারে। এবং বিশেষ করে আপনাদের শনিদেব হচ্ছে আপনাদের রাশিপতি, এবং রাশিপতি যেহেতু আপনার দ্বিতীয়ভাবে রয়েছে, রাশির দ্বিতীয়তে আপনাদের শনির সাড়ে চললেও এটুকু বলতে পারি এই মাসের ক্ষেত্রে কিছুটা হলেও সাড়ে সাতির যে প্রভাব অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে, যতদিন মঙ্গল আপনার ঠিক লাভভাবে থাকবে। কারণ মঙ্গল লাভভাবে থাকলে তখন শনিদেবের উপর দৃষ্টি প্রদান করবে, বিশেষ করে তখন পর্যন্ত আপনাকে শনিদেবের যে অশুভ প্রভাব কিছুটা হলেও আপনি হ্রাস বৃদ্ধি ঘটবে আপনার ক্ষেত্রে, নিউট্রাল শনিদেব সেই মতো ফল প্রদান করতে পারবে না। এবং দেখবেন এই জায়গায় বিশেষ করে দ্বিতীয়ভাবে থাকার জন্য দ্বিতীয়ভাবে বৈষয়িক বা অর্থ সংক্রান্ত ঝামেলায় আপনাকে বারবার কিন্তু ফেলছে, সেটা বুঝতে পারছেন আপনারা নিজেরাই। হ্যাঁ, কখনো অর্থটা ভালো থাকছে, কখনো আপনাকে মাইনাসে খরচ করিয়ে নানান সমস্যার সৃষ্টি করছে, পরিবারে একটা অশান্তির সৃষ্টি করছে। এবং ব্যবসা বাণিজ্যে যদি শুভ থাকলে প্রসার ঘটাবে, অশুভ থাকলে সেখানে বাধা বিপত্তি, নতুন কিছু সমস্যা থাকা সত্ত্বেও আপনি কিন্তু এই মাসে কিছু না কিছু সাফল্য লাভ কিন্তু আপনার থাকছেই। তবে অশুভ হলে বিশেষ করে দেখবেন 15 তারিখের পর থেকে দেখবেন কিছুটা আর্থিক দিক দিয়ে আপনাকে অপচয় বা আর্থিক ক্ষতি বা পরিবারে একটুখানি অশান্তির সৃষ্টি এগুলো করতে পারে শনিদেব, এবং মানসিক অশান্তি, পরিবারে অশান্তি এগুলো কিন্তু কিছুটা প্রদান করতে পারে। তবে আপনাদের ভাগ্যপতি বিশেষ করে শুক্র। শুক্র যেহেতু ভাগ্যপতি হওয়ার জন্য কি হবে, শুক্র আপনাদের ঠিক লাভভাবে এবং দ্বাদশ ভাব দিয়ে পাস করবে, দুটো জায়গাতে কিন্তু শুভ ফল প্রদান করে। এমনিতেই ভাগ্যপতি গ্রহ সে যাই হোক না কেন, যদি জন্মকালীন অশুভ থাকলেও কিছু না কিছু শুভ প্রভাব কিন্তু বিস্তার করে, কারণ ভাগ্যপতি গ্রহ সবসময়ের ক্ষেত্রে সে পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করে। দেখবেন অনেক সময় কাজকর্মের দায়িত্ব নিয়ে কাজ করে আপনাকে আনন্দ লাভ এই শুক্র প্রদান করতে পারে। আপনার ঈপ্সিত কাজকর্মে সার্থকতা, উৎসাহ, উদ্দীপনা, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি বা নতুন ব্যবসা বাণিজ্যে যেটা পরিকল্পনা করছেন তাতে সাফল্য আনার চেষ্টা করবে এবং জন্মকালীন শুভ থাকলে একদম ভাগ্য উন্নতির জায়গাটাও নিয়ে আসবে এবং সকলের সঙ্গে সুসম্পর্ক প্রদান করবে। এবং এই যে দ্বাদশভাবে যাচ্ছে, যারা বিশেষ করে আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি গ্রহ এবং নবমপতি, সেই কারণে বাড়ির বাইরের দিকেও আপনি যেতে পারেন। দ্বাদশভাবে যখনই ঢুকবে অলরেডি 13-14 তারিখের পর থেকে এই মাসের, ঠিক ওই সময় বিদেশে যারা যাওয়ার জন্য চেষ্টা করে রেখেছেন, নানান কারণে বাধা বিঘ্ন উপস্থিত হচ্ছে, তাদের ক্ষেত্রে সেইগুলো সফলতা কিন্তু আনতে পারে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বা আপনারা বিদেশে গেলেও সাফল্য লাভ এই ঘটবে, এইটুকুই বলছে। তবে আমি বারবার একটা কথাই বলি, দেখুন আপনাদের শনির সাড়ে এখনও বাকি রয়েছে এবং শনিদেব আপনাদের রাশিপতি, রাশিপতি হলেও সাড়ে সাতিকে আপনাকে ছেড়ে কথা বলছে না। কারণ প্রত্যেকের জীবনে এই শনিদেব, হ্যাঁ, সোনার মধ্যে যেরকম খাদ থাকে, সেই খাদটাকে বের করে খাঁটি সোনা যেরকম নিয়ে আপনাকে নিয়ে আসতে পারে, সেই শনিদেব আপনার জীবনটাকেও কিন্তু বদলে দিতে পারে। সেই কারণে শনিদেবকেই আমি বারবার সন্তুষ্ট রাখার কথা বলি। শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত। এই যে আপনাদের ক্ষেত্রে দেখুন, যেহেতু শনিদেব আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করলেও চতুর্থ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এবং বিশেষ করে অষ্টম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, এই যে লাভ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, এই যে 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 ভাবগুলোর উপরে দৃষ্টি দিচ্ছে, এই ভাবগুলোতে আপনাকে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু উনি বিস্তার ঘটাচ্ছেই। দেখবেন চতুর্থ ভাব আপনার মায়ের অবস্থাটা দেখুন, বা শারীরিক কিছু না কিছু টুকটাক ট্রাবল, সংসারে কিছু না কিছু ব্যাপারে তুচ্ছ ব্যাপারে একটা অশান্তি সৃষ্টি হওয়া, হ্যাঁ, এবং অষ্টমভাবে দৃষ্টি দেওয়ার জন্য দেখবেন কোথাও যাচ্ছেন একটা চোট আঘাত লেগে যাচ্ছে বা আপনার বাধা উপস্থিত করে দিচ্ছে, সেই দিনই যেতে পারলেন না, পরের দিন গিয়ে পৌঁছালেন। এই যে লাভভাবে আপনার যে সবথেকে যেটাকে আমরা বিশেষ করে অভীষ্ট পূরণের ভাব বলে থাকি, আপনি যেদিন পাওয়ার কথা একদম আপনাকে বলছে যে 100% আপনাকে অর্থটা আজকে প্রদান করবই, সেদিন আপনাকে করলোই না, আরও তারও 3-4 দিন অপেক্ষা করতে হলো। দেখুন এইগুলো আপনাকে পোয়াতে হচ্ছে, আপনি পোয়াচ্ছেন, এটা একদম 100-এ 100%। সেই কারণে আমি বারবার শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা বলি। আর দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার অভিশাপ প্রাপ্ত, এবং বিশেষ করে এই কলিযুগটাই হচ্ছে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। এই রাহুর নেচার শনিদেবেরই মতো, সেই কারণে এবং সব এই যে যখন হরেকৃষ্ণ মহামন্ত্র আপনি কলিযুগে যুগধর্ম যখনই আপনি নাম জপ করবেন, দেখবেন সব গ্রহগুলো সন্তুষ্ট হবেন। এবং বিশেষ করে আপনারা যদি মনে করেন ভাগবতের নরসিংহ অবতারের যে কাহিনীটি, ওটি আপনারা পাঠ করুন, বা প্রহ্লাদের কাহিনীটি আপনারা পাঠ করুন, দেখবেন এদের এই কাহিনীগুলো পাঠ করলে আপনার জীবনটাকে বদলে দেবে। এইটুকু আপনাকে বলতে পারি। জীবনটা বদলালেই মানে কি হবে, আপনি নানান দিক দিয়ে সুযোগ সুবিধা তার অশুভ প্রভাব কাটলে আপনাকে প্রদান করবে, তখন আপনি লাভবান হবেন, তখন আপনার কাছে উন্নতি আসবে। সেই কারণে আপনারা এখন থেকে যদি মনে করেন হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, জীবনটাকে বদলে ফেলুন। এবং আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই, অর্থাৎ এই ইউটিউব চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।